যে কোনো সরকারের দিন শেষ, ডাকাতের বাংলাদেশ। দেখুন, গতকাল রাতে সিলেটে একটি পরিবারে ডাকাতেরা দেখুন বাড়িতে ঢুকে কিভাবে তাদের বাড়ির কাপড়, মনে হয় এটা মেক্সি, মেক্সি খুলে দেখুন বাড়ির মালিককে কিভাবে বাঁধতেছে। বেঁধে মনে করেন মানে ডাকাতি যত যতটুকু সম্ভব তারা কিন্তু সব কিছু মালামাল দেখুন ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলছে। এখন এখন বাড়ির মালিককে ভালোভাবে বাঁধতেছে যাতে সে ওইখান থেকে নড়তে না পারে। মানে কি একটা অবস্থা ভাই, দেশে আপনারা কিভাবে আমরা বসবাস করব? হ্যাঁ, মেক্সি যত সম্ভব মেক্সি পরে আছে মুখে, আর এরা তো মনে করেন উলঙ্গ হয়ে আছে, মানে তেল টেল হয়তো বা মাখিয়ে আসছে ধরা পড়লে যাতে মনে করেন ছুটে চলে যেতে পারে। আর আইডেন্টিফাইয়ের একটা ব্যাপার আছে। তবে আসলে এই যে দেখুন ওর পিঠে দেখুন ব্যাগ কিভাবে আছে, এই দেখেন যাওয়ার সময় কিছু বলে গেল, সাবধান কাউকে বলবি না। ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন আর সবাই সচেতন থাকবেন এ ধরনের ডাকাতি যাতে না করতে পারে কেউ। আর আশেপাশের বাসায় যদি মনে করেন এই ধরনের শব্দ পান, সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে ফোন দিবেন, ফোন দিয়ে পুলিশকে আপনাদের অবস্থানের কথা বলবেন। দেখুন কি একটা অবস্থা, চলে গেল ডাকাতি করে। মানে কি বলবো ভাই, আমাদের দেশ আসলে কোন দিকে যাচ্ছে আপনারা বলতে পারেন?